Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের কাছে আলোচনা করব উপন্যাসের উপকরণ ও উপাদান সম্পর্কে। পূর্বের ভিডিওতে উপন্যাস কি, উপন্যাসকে আমরা নোভেল বলবো না রোমান্স বলবো সেটি আলোচনা করেছি। আজকে আলোচনা করব সেই উপন্যাসের অংশের দ্বিতীয় পর্ব, যেটিতে বিষয় হিসাবে রেখেছি উপন্যাসের উপাদান বা উপকরণ।
আখ্যান ভাগ বা প্লট, গল্প বা কাহিনী উপন্যাস পাঠকের কাছে রচনার মূল আকর্ষণ। আর এই গল্প উপন্যাসে যথোপযুক্ত কার্যকারণ ও কাল পারম্পর্যে যেভাবে একটি সুসংবদ্ধ বিন্যাস অর্জন করে তাকেই আমরা বলে থাকি আখ্যান ভাগ বা প্লটের নির্মাণ। বিখ্যাত উপন্যাসকার ও সমালোচক ইএম ফস্টার তার বিখ্যাত একটি গ্রন্থ অ্যাসপেক্টস অব the novel এ উপন্যাসের প্লট সম্পর্কে একটা চমৎকার উদাহরণ দিয়েছিলেন। তিনি সেখানে বলেছিলেন, the king dead and then the queen dead. এটি দেখো একটা নিছক বিবৃতি হয়ে গেল, কিন্তু যখন এই বিবৃতির এই ঘটনা দুটি, একটা রাজার মৃত্যু অন্যটি রানীর মৃত্যুর মধ্যে কার্যকারণ বোধ গড়ে তোলে, তখন তা প্লটের আভাস পায়। তখন সেটি হয়ে ওঠে the king dead and then the queen dead of grief. এইভাবে কাল অনুক্রমিক ঘটনা শৃঙ্খল ছাপিয়ে বাক্যে কার্যকারণ শৃঙ্খলা আবাসিত হয় এবং নানাভাবে তা রহস্যময় ও কৌতূহল উদ্দীপক হয়ে ওঠে। এইভাবেই একগুচ্ছ ঘটনার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ও গূঢ় পারম্পর্যেই গড়ে ওঠে তো উপন্যাসের প্লট। ঔপন্যাসিক যে ঘটনাটি লিখবেন সেই নির্বাচিত ঘটনার শিল্পিত গ্রন্থন ও বয়নে এমনভাবে প্লটকে একটি সুসামঞ্জস্য ভারসাম্য দিবেন যাতে কাহিনী ও তার বাঞ্ছিত একটা অনিবার্যতায় পৌঁছাতে পারে। এর উপর ভিত্তি করেই আমরা এই অনিবার্যতার নিরিখে প্লটকে বিচার করব দুই রকম শ্রেণীতে। একটিকে নাম দিয়েছি শিথিল গঠন, যার ইংরেজি নাম লুজ প্লট। অন্যটি হলো দৃঢ় পিনদ্ধ গঠন, সেটি হচ্ছে অর্গানিক প্লট। তাহলে তোমাদের এখন প্রশ্ন হতে পারে, শিথিল গঠনটাই বা কি, দৃঢ়পিনদ্ধ গঠনটাই বা কি? দেখো, শিথিল গঠন আসলে কতকগুলি বিচ্ছিন্ন ঘটনার সমবায়ে যখন একটি কাহিনী গঠিত হচ্ছে এবং তাতেই কার্যকারণের যৌক্তিক শৃঙ্খলা অনুপস্থিত আছে, তখনকে আমরা তাকে বলে থাকব লুজ প্লট।
ঘটনাগুলির মধ্যে একটা স্বাভাবিক সংযোগ সূত্রে বিকশিত ও গ্রথিত না হয়ে নায়ক বা কেন্দ্রীয় চরিত্রকে কেন্দ্র করেই এটা আবর্তিত হয়। আসলে ঘটনাগুলি থাকে সব এক বিচ্ছিন্ন ঘটনা। এই ধরনের ঘটনায় কৌতূহল উদ্দীপক ঘটনার সমাবেশ বিশেষ তাৎপর্যে মণ্ডিত হয়েই উপন্যাসের শিল্প নির্মাণ পরিকল্পনার সঙ্গে একত্রীভূত হয়ে যায় না। উদাহরণ যদি বলতে হয় তাহলে বলা যায় চার্লস ডিকেন্সের একটা আত্মজীবনীমূলক উপন্যাস আছে, নাম ডেভিড কপারফিল্ড। অন্যদিকে তাহলে দৃঢ়বদ্ধ গঠন কি? সেটি হচ্ছে অর্গানিক প্লট। এটি ঘটনা উপন্যাসের সামগ্রিক বিন্যাসের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবেই স্বাভাবিক কার্যক্রম শৃঙ্খলার সুসামঞ্জস্য পরিণতির দিকে এগিয়ে যায়। এইভাবেই শীতল ও ঘন সংবদ্ধ এই দুই প্রান্ত সীমার মধ্যবর্তী রয়েছে আচ্ছা এছাড়া অনেক উপন্যাস, সেগুলোও সার্থক উপন্যাসে পরিণত হয়েছে, এটা সত্য। দেখো, যদি বলা হয় এই দৃঢ় সংবদ্ধ একটি উপন্যাসের উদাহরণ তাহলে কি? আমরা বলবো বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। কেন? কারণ এটি একটি পূর্ণ বলয়িত দৃঢ় সংবদ্ধ প্লটের দৃষ্টান্ত। এই জন্যই আদি মধ্য অন্ত সহযোগে এই উপন্যাসের প্লট নাটকীয় জটিলতায় বলয়িত হয়েছে এবং যথাবিধি গ্রন্থিমোচনের মধ্য দিয়েই তার মুক্ত হয়েছে। অপরপক্ষে দেখো, বিভূতিভূষণের স্মরণীয় একটি কীর্তি আমরা সকলেই জানি, নাম পথের পাঁচালী। সেখানে দেখছি আমরা টুকরো টুকরো ঘটনা, দৃশ্য এবং অভিজ্ঞতাকে আশ্রয় করেই গড়ে উঠছে। আর এই কাহিনী নির্মাণের কেন্দ্রে থাকছে বালক অপু, কিন্তু প্লটের বিন্যাস শিথিল এবং তা আলুলায়িত। এই পথের পাঁচালী হল লুজ প্লটের উদাহরণ, আর বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা হল আমাদের পূর্ণ বলয়িত দৃঢ় সংবদ্ধ প্লটের উদাহরণ। প্রথমটি লুজ প্লট, দ্বিতীয়টি অর্গানিক প্লট। এরপর আমরা এই প্লটকেই আরও দুটো শ্রেণীতে ভাগ করব, সেটা কাহিনীর ঐক্যের নিরিখে। সেটা কি? একটি হচ্ছে সরল, অন্যটি হচ্ছে জটিল বা যৌগিক। সরল প্লট তাহলে কি? সরল প্লটে থাকবে একটি মাত্রই কাহিনী, যা সহায়ক কোনো কাহিনী সূত্র সেখানে থাকবে না। অন্যদিকে আমরা জটিল বা যৌগিক প্লটে একটি প্রধান কাহিনীর সঙ্গে সমান্তরালে থাকা আরও পরিণতি ও শিল্প সমৃদ্ধিযুক্ত অন্যান্য মূল কাহিনীর পাশে উপকাহিনী পেয়ে থাকব।
যাকে আমরা ইংরেজিতে বলে থাকি সাব প্লট। এর কাজ কি? এর কাজ হলো আসলে মূল কাহিনীকে শিল্পমণ্ডিত ও তাৎপর্যবহ করে তুলতে সহায়তা করা। এরম অনেক উপকাহিনী আমরা বাংলা উপন্যাসে পেয়ে থাকি। উদাহরণ হিসাবে আমরা বিষয়টি বুঝিয়ে দেই। সরল প্লট, তার উদাহরণ যদি বলতে হয় তাহলে আমরা বলবো বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি, যেখানে গোবিন্দলাল, ভ্রমর, রোহিণীর একটি মাত্র গল্প নিয়েই এই উপন্যাসের কাহিনী বৃত্ত রচিত হয়েছে। একটি মূল কাহিনী এবং একাধিক উপকাহিনী নিয়ে গড়ে ওঠা একটি উপন্যাসের উদাহরণ যদি বলতে হয় তাহলে বলবো বিষ বৃক্ষ। এখানে দেখো, প্রেমের বাসনা ও সমাজনীতির সতর্ক দৃষ্টির মধ্যকার যে দ্বন্দ্ব সংঘাত এবং তা অসংযত সেই বাসনার গল্পই ঔপন্যাসিক তুলে ধরেছেন। তাদের কামনা ও মোহভঙ্গের যে করুণ কাহিনী, নগেন্দ্র, কুন্দ ও সূর্যমুখী তিনটি জীবনের ব্যর্থতাকে তুলে ধরেছেন, তারই সাথে সমান্তরালে রয়েছে আরও তীব্র, আরও ভয়ানক পরিণামমুখী দেবেন্দ্র হীরার উপকাহিনী, কিংবা শিরীষ কমলমণি এবং তাদের সন্তানকে নিয়ে গড়ে ওঠা যে সুখী দাম্পত্য ও অপত্য শ্রেণীর আরও একটি উপকাহিনী। নগেন্দ্র, কুন্দ, সূর্যমুখীর যে অসংযত প্রবৃত্তি লাঞ্ছিত জীবনের বিষময় পরিণতির বিপরীত উপস্থাপন পদ্ধতি, সেটি হচ্ছে এই শিরীষ ও কমলমণির উপাখ্যান। যাই হোক, এখানে আমরা পরবর্তীতে আবার উপন্যাসের প্লটকে দুটি ভাগ করে নেব। একটিকে বলবো প্যানোরামিক, অন্যটিকে বলবো সিনিক। এই দুটো নাম শুনে তোমরা এখন নিশ্চয়ই ভাবছো প্যানোরামিক আবার সে কি জিনিস আর সিনিকই বা কি জিনিস। বলবো, সমস্তটাই পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। প্যানোরামিক শব্দটির মধ্যে এক ধরনের প্লটের মূল ছাদটির আবাস আছে। এই ধরনের প্লটে গঠন বিন্যাস একদমই বিস্তৃত, অথচ তাদের মধ্যে জোরটা শিথিল, খুবই জোরবদ্ধতা খুবই কম। কোনো একটি সূত্রে এর কেন্দ্রীয়ভাবে গ্রথিত নয়। চরিত্র বা ঘটনার সঙ্গে আংশিক মাত্র তার কার্যকারণ সূত্র আছে এবং পরিণতিতে কাহিনী কোনো একটা স্পষ্টভাবে সমাধানের পথেই পৌঁছায় না। সিনিক প্লটটি ঠিক এই প্যানোরামিক প্লটের বিপরীত। এখানে যুক্তির শৃঙ্খলা থাকে, বিকাশের অনিবার্যতা, নাটকীয়তা তীব্রভাবে আমরা অনুভব করতে পারি।
গঠন বিন্যাস বিস্তৃত না হলেও শিথিল হয়ে ওঠে ওঠে না। তাছাড়া কোনো একটি সূত্রে কেন্দ্রীয়ভাবে গঠিত নয় এমনও নয়। পরিণতিতে কাহিনী কোনো একটি স্পষ্ট সমাধানে পৌঁছয় কি পৌঁছায় না সেটা আমরা জানতে পারি, পৌঁছায় এটা বলা যায়। প্যানোরামিক প্লটে দেখে থাকি অনেক চরিত্রের ভিড়। চরিত্ররা যতখানি টাইপধর্মী ততখানি ব্যক্তি স্বভাব বিশিষ্ট হয়ে ওঠে না। চরিত্র ঘটনার সম্পর্ক শিথিল হয়ে যায়, কিন্তু সিনিকে প্লটের কেন্দ্রে থাকে একটি ঐক্যসূত্র, যা নাটকীয় দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে একটি অনিবার্য পরিণতিতে উপনীত হয়। তখনই সেই ঘটনা ও চরিত্রের নিবিড় সম্পর্ক ও দৃঢ়পিনদ্ধ বিন্যাসে এই ধরনের প্লটেই আসে নাটকীয় উৎকণ্ঠা, আর সেটি স্বাদ আমরা পেয়ে থাকি। প্যানোরামিক প্লটের যদি উদাহরণ বলতে হয় তাহলে আমরা বলবো হেনরি ফিল্ডিংয়ের টম জোন্স। আর যদি বলো সিনিক প্লটের নিদর্শন, তাহলে বলবো সিনিক প্লটের নিদর্শন হচ্ছে Thomas Hardy the Return of the Native. আবার আমরা প্লটকে ভাগ করব গঠন রূপের দিক থেকে। এই গঠন রূপের দিক থেকে প্লট হয়ে আসবে তিনটি, কি কি? বৃত্তাকার, পন্থাকার, হর্মাকার। প্রতিটি আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বৃত্তাকার প্লট এটা দৃঢ় সংবদ্ধ। এখানে একটি কেন্দ্রীয় বীজকে গঠন রূপের অন্তঃসার হিসেবে ধরে নিয়েই ওই বীজটির ক্রমবিকাশের একটি পূর্ণ বলয়িত বিন্যাস গড়ে তোলা হয় এই বৃত্তাকার প্লটে, যেখানে স্থান, কাল, ঘটনার সামঞ্জস্যে আদি, মধ্য, অন্ত সংবলিত একটি কাহিনী অনিবার্য ও সুস্পষ্ট পরিণতিতে পৌঁছায়। তাহলে পন্থাকার কি? পন্থাকার প্লট একটা শিথিল গঠন, জীবনের টুকরো ছবি একটি ভাবদৃষ্টি ও কিছু চরিত্রের সমাহারে সরল ও স্বতঃস্ফূর্তভাবেই তার গতি এগিয়ে চলে। আর হর্মাকার সে হলো প্লট জীবনের বিস্তৃত প্রেক্ষিতে নির্মিত একটি জটিল গঠনরূপ। মূল কাহিনীর সঙ্গে উপকাহিনীর সংযোগে বহু সংখ্যক বিচিত্র চরিত্রের সমাবেশে ঘটনা পরিস্থিতির বৈচিত্র্যে হর্মাকার প্লট যেন একটা আশ্চর্য অর্কেস্ট্রার রূপ লাভ করে। এখন তোমরা বলবে এগুলোর উদাহরণ কি কি? উদাহরণে আমরা বলবো কপালকুণ্ডলা, পথের পাঁচালী, রাজসিংহ উপন্যাসের কথা, যেখানে কপালকুণ্ডলা বৃত্তাকার প্লট, পন্থাকার প্লট পথের পাঁচালী, হর্মাকার প্লট রাজসিংহ।
কপালকুণ্ডা উপ কপালকুণ্ডলা উপন্যাসে আমরা দেখেছি কপালকুণ্ডলা ও নবকুমারের সাক্ষাৎ ঘটেছে, কাপালিকের হাত থেকে নবকুমারের অব্যাহতি লাভ ঘটেছে, তারপরেই কপালকুণ্ডলা ও নবকুমারের বিবাহ ঘটেছে। এরপর আসে সংসার জীবনের অনভিজ্ঞতা। কপালকুণ্ডলার সপ্তগ্রাম যাত্রার মধ্যেই কাহিনীর প্রতিষ্ঠা। মতিবিবি নবকুমার এপিসোড কাহিনীকে দিয়েছে আরও বিস্তার। কপালকুণ্ডলা নবকুমারের বিচ্ছেদ ঘটাতে মতিবিবির প্রচেষ্টাই কি কম ছিল না? কাপালিকের সহযোগ কাহিনীকে নিয়ে গেছে একটা সংকট বা ক্রাইসিসের পর্যায়ে। অবশেষে সেই সংকটের গ্রন্থিমোচন ঘটেছে। নবকুমার স্ত্রীকে হত্যার সংকল্প, কপালকুণ্ডলার কথায় সন্দেহ মুক্তি, সংসার জীবনে কপালকুণ্ডলার প্রতি তীব্র কপালকুণ্ডলার তীব্র অনাসক্তি, জলস্রোতে তার আত্মবিসর্জন, তারই সন্ধানে নবকুমারের ভেসে যাওয়া সেই জলে। অন্যদিকে পন্থাকার প্লটের দৃষ্টান্ত আমি যে বললাম পথের পাঁচালী, সেখানে দেখো এটি জাতীয় প্লট নির্মাণ ঘটেছে এমনইভাবে যে পন্থাকার প্লটের গঠনশৈলী যেহেতু অপেক্ষাকৃত শিথিল, তাই এখানে জীবনের টুকরো টুকরো ছবি আর ভাবদৃষ্টি কয়েকটি চরিত্রের সূত্রে আবদ্ধ হয়েছে। ব্যক্তি মানুষের সেই জীবন পরিক্রমার বিচিত্র অভিজ্ঞতা নিয়েই গ্রথিত হয়েছে উপন্যাসের কাহিনী। পথের পাঁচালীতে আমরা দেখি একটি বালক, সে স্বতঃস্ফূর্ত আনন্দ, বেদনা, বিস্ময়কে আশ্রয় করে গড়ে ওঠে এক মর্মম জীবনচিত্র। অনেক ছোট ছোট ঘটনা ও অনেক চরিত্রের চলমানতার সে এক চিত্ত রূপকথ রূপময় এক ইতিকথা। আর হরমাকার হরমাকার প্লটে মূল কাহিনীবৃত্তের সঙ্গে থাকে এক বা একাধিক উপকাহিনীর সংযোগ। উপন্যাসের পটভূমি তখন হয়ে যায় বিস্তৃত। বহু সংখ্যক চরিত্রের উপস্থিতি তদুপরি চরিত্রসমূহের বৈচিত্র্যে সেই পটভূমিতে সজীবতা লাভ পায়। আসলে এটা একটা কমপ্লেক্স ধরনের হয়ে যায়। নানা ঘটনা সেখানে আসে, দৃশ্য পরিস্থিতির বৈচিত্র্যপূর্ণ সমাবেশে মানব জীবনের এক ঐক্যতান বেজে ওঠে। সেই উপন্যাসের উদাহরণ হল বঙ্কিমচন্দ্রের রাজসিংহ রাজসিংহ। সেই উপন্যাসের উদাহরণ হল বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। এই উপন্যাসের প্লট একেবারেই হরমাকার, আট খণ্ডে বিভক্ত। এই উপন্যাসিক তার এই ঐতিহাসিক উপন্যাসের পটভূমি বিস্তৃত লাভ ঘটিয়েছেন এইভাবেই। কাহিনী শুরু রাজস্থানের রূপনগর রাজপ্রাসাদ থেকে এবং তার পরিসমাপ্তি মোগল নৃপতি ঔরঙ্গজেবের পরাজয় ও সন্ধি স্থাপনে। মোগল সম্রাট ঔরঙ্গজেব ও রাজপুত বীর রাজসিংহের দ্বন্দ্ব সংঘাত মুখর এই ইতিহাসই এই উপন্যাসের ভর কেন্দ্র। সমস্ত ঘটনা তথা ব্যক্তিজীবন সেই ইতিহাসের অনুবর্তনেই এসেছে। আমরা ইতিহাসের সঙ্গে পেয়েছি উপন্যাসকারের সেই কল্পনা, মূল কাহিনীর সঙ্গে সেই উপকাহিনী, মূল চরিত্রসমূহের সঙ্গে সেই বহু পার্শ্ব চরিত্র যদি বলতে হয়, সেগুলি হলো ঔরঙ্গজেব রাজসিংহের ঐতিহাসিক দ্বন্দ্ব সংঘাত, যুদ্ধ, তার ফলাফল, ইতিহাসের বিষয়, আর তার সঙ্গে আমরা পেয়েছি মোবারক জেবুন্নিসার প্রণয় কাহিনী, চঞ্চল কুমারীর প্রেম, পেয়েছি মানিকলাল যোধপুরী বেগম দরিয়া বিবি ও নির্মল কুমারীদের মতো চরিত্র, যেগুলি খণ্ডে খণ্ডে কত নদীর স্রোতে, কত না সমুদ্রের তরঙ্গ, কত বা তীব্র লবণাশ্রু নিমগ্ন হৃদয়ের সুগভীর ক্রন্দোচ্ছ্বাস হয়ে উঠেছে। কিন্তু খেয়াল রাখবে, উপন্যাসে গল্প থাকে, তবে সেই গল্পই যে প্লট এটা কিন্তু নয়। এখানে প্লট ও থিম আলাদা বিষয়। তাহলে প্লট আর থিম কি, আমরা একটি উদাহরণ দিয়েও বুঝিয়ে দিচ্ছি। দেখো, থিম আসলে একটি বিষয় বা একটি ধারণা বা একটা বক্তব্য যা থেকে জন্ম নেয় বিচিত্র স্বাদ ও আঙ্গিকের বহুবিধ রচনা, আর প্রত্যেকটি রচনায় আবার প্লট। অর্থাৎ থিম এই বিষয়টি ওই উপন্যাসিকের তার উপন্যাসের মূল র বা মূল ম্যাটেরিয়াল, কাঁচামাল, ওটার থেকেই এক এক উপন্যাসিক এক এক জিনিস তৈরি করে থাকে। দেখো, লোহার যে কাঁচামাল, এই লোহা দিয়ে নানা ধরনের যন্ত্রপাতি তৈরি করা হয়। এখন যে যে বিভাগেই আছে সে সেই বিভাগে ওই লোহাটাকে নিয়েই সেই ধরনের যন্ত্র তৈরি করছে। ঠিক তেমনি ধরো থিম কোন একটা দাম্পত্য প্রেমের কথা। এখন এই দাম্পত্য বা দাম্পত্য অতিরিক্ত এই প্রণয় সম্পর্ক সারা পৃথিবীতে গল্প উপন্যাস রচিত হয়েছে। যেমন বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণকান্তের উইল লিখছেন, রবীন্দ্রনাথ ঠাকুর তার ঘরে বাইরে লিখেছেন, কিংবা টলস্টয় তার অ্যানা কারেনিনা লিখেছেন। কিন্তু তিনটের মধ্যেই সম্পূর্ণ আলাদা, কিন্তু এদের থিম হচ্ছে এক, কিন্তু প্লট তাদের আলাদা। আশা করি প্লট আর থিমের মধ্যে কোনো সমস্যাই নেই। যাই হোক, ধন্যবাদ এতক্ষণ ধরে উপন্যাসের এই একটি উপাদান প্লট কথাটি ধৈর্য সহকারে শোনার জন্য। আশা করি প্লট সম্পর্কে সমস্ত বিষয়টি আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আশা করি উপন্যাসের প্লট সম্পর্কে যতগুলো সন্দেহ ছিল অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর যদি বুঝতে না পারো তাহলে আমাকে বলবে, আমি আমার মতো সহজ করে উপন্যাসের প্লটটা তোমাদের বুঝিয়ে দিলাম। পরবর্তীতে উপন্যাসের উপাদান, চরিত্র, সম্পর্কে বলবো। একত্রে বলতে পারছি না এই জন্যই আবারও বলছি যে একত্রে সমস্ত উপাদানগুলো বলতে গেলে বিষয়টি অনেকটা বড় হয়ে যাবে, তখন হয়তো শুনতে একটা মনোযোগ হারিয়ে ফেলবে, এতে তোমাদের বিরক্তি আসবে, বিষয়টা হয়তো ক্লিয়ার হবে না। ওই জন্য আমি একটু পাটে পাটে করে বলছি।